নমস্কার। কিন্তু এর পরেও প্রশ্ন যেটা থেকে যাচ্ছে, তৃণমূল আমলে এইভাবে যত লাখ লাখ অযোগ্য চাকরি প্রার্থী চাকরি পেয়েছে তাদের চাকরিটা কবে বাতিল হবে? তৃণমূল শিক্ষক নেতাকে চাকরি থেকে বরখাস্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। অভিযোগ, হাওড়া স্কুলের শিক্ষক নেতা দুর্নীতি করে চাকরি পেয়েছেন। এই মামলাতে বুধবার বিচারপতি রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ, কোনোভাবেই চাকরিতে রাখা যায় না। এরপরই এই নির্দেশ দেন তিনি। এর আগেও দু হাজার এক সালে তৃণমূলের শিক্ষক নেতা সিরাজুল ইসলামকে বরখাস্তের নির্দেশ দিয়েছিল আদালত। সেই নির্দেশ কার্যত অমান্য করে চাকরি করে গিয়েছেন তিনি। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু তার বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দেন। ওই এফআইআরের প্রভাব যাতে চাকরিতে না পড়ে তা নিয়ে আদালতের দ্বারস্থ হন সিরাজুল। সেই আবেদনের প্রেক্ষিতে বিচারপতি রাজাশেখর মান্থা জানান, ওই শিক্ষকের নিয়োগ সম্পূর্ণ বেআইনি, তাই আজ থেকে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। জানা যাচ্ছে, দু হাজার এক সালে হাইকোর্টের নির্দেশে চাকরিও যায় হাওড়ার শিবপুর স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষক সিরাজুল ইসলামের। কিন্তু অভিযোগ, তারপরেও তার চাকরি বহাল ছিল। তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগও ওঠে। আদালতে আবেদনকারী সোমা রায়ের আইনজীবী ফিরদৌস শামীম জানান, বর্তমানে তিনি হাওড়ার তৃণমূল মাধ্যমিক সমিতির জেনারেল সেক্রেটারি। এহেন অভিযুক্তকেই জেলা শিক্ষা দপ্তরের বিশেষ পদে কিভাবে নিয়োগ করা হলো তা নিয়ে একই প্রশ্ন তোলেন বিচারপতি। এদিন রাজ্যের তরফে আইনজীবী বিশ্বব্রত বসু মল্লিক রিপোর্ট দিয়ে জানায়, বাম আমলে ওই নিয়োগ বেআইনি ছিল। কমিশনার অব স্কুল এডুকেশনের নেতৃত্বাধীন তিন সদস্যের কমিটি রাজ্যে কোথায় বেআইনি নিয়োগ আছে তা তদন্ত করে। সেখানেই সিরাজুল ধরা পড়ে।